আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা বিরিয়ানি পার্টি করতেছি, সবাই মিলে একসাথে কাটাকুটি রান্নার আয়োজন করতেছে। এই যে আমাদের এক ভাই ওহিদ ভাই পেঁয়াজ কাটতেছে, এই যে সাইফুল ভাই পেঁয়াজ কাটতেছে। তারপরে এইদিকে যে মাংস প্রসেসিং চলতেছে, লামা ও সোনু ভাই মাংস প্রসেসিং করতেছে। অনেক মজা হবে আজকে বিরিয়ানি পার্টি। চলছে কাটাকুটি, দিকে পাঁপড় ভাজতেছে কবির ভাই ও ওহিদ ভাই। এই পাঁপড়গুলো অনেক ভালো, বিরিয়ানির সাথে খাওয়া যায়, খেতে অনেক স্বাদ। রান্না শেষ, আমরা সবাই যে খেতে বসছি, সবাই সিরিয়াল দিয়ে বসছি। কবির ভাই বিরিয়ানি ঢালার জন্য রেডি করতেছে। সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। এই যে অনেক অনেক বিরিয়ানি, মাংস আছে ভালোই। সবাই মিলে খাওয়া দাওয়া হবে ভরপুর পেট ভরে। আমরা সবাই খাচ্ছি। এই যে দেখুন মাংস ভরপুর। আসলে প্রবাসের মাটিতে সবাই একসাথে খাওয়া এটা অনেক ভালো। সবাই মিলে খাওয়া দাওয়া চলতেছে ভরপুর। রোহিত ভাই আবার পাঁপড় দিচ্ছে সবাইকে, পাঁপড় দিয়ে বিরিয়ানির সাথে সবাই পাঁপড় খাইবে।